আমরা র্যান্ডম কোনো দাবি নিয়ে আসি নাই। গতকালকে যখন আমাদের নিউরো সার্জারি ইমরান ভাইকে এরকম মারতে মারতে ডিরেক্টর স্যারের রুমে নিয়ে আসা হচ্ছিল, আমাদেরকে ইনফর্ম করা হয়েছে যে ঢাকা মেডিকেলের ইন্টার্ন এবং যত স্টুডেন্ট আছে তারা একটু কাইন্ডলি ডিরেক্টর স্যারের রুমে চলে আসো, কারণ ওই মুহূর্তে যদি সেভ করার কেউ না থাকে ইমরান ভাই হয়তো স্পট ডেড হতে পারতো। তারপর ডিরেক্টর স্যারের সাথে এবং ওখানে যারা বিওবিটির দায়িত্বশীল ছিল, সমন্বয়ক ছিল, তাদের কাছে ইনস্ট্যান্ট আমরা দুইটা দাবি দেই। একটা দাবি হচ্ছে গিয়া খুব দ্রুততম সময়ের ভিতরে, এবং এই সময়টা আমরা বলছি যেহেতু রাত 9:30টায় আমরা মিটিং করতেছি, 12টার ভিতরে আর্মির মাধ্যমে dhaka medical এবং dhaka medical সহ সারা দেশের সকল হাসপাতালে ডাক্তারদের খুব দ্রুত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর সেকেন্ড আলটিমেটাম আমাদের ছিল 12 ঘন্টার ভিতরে, যেহেতু সিসিটিভি ফুটেজ আছে, অসংখ্য মানুষ এই জিনিসটা দেখছে, সকল প্রমাণাদির ভিত্তিতে যারা দুর্বৃত্ত তাদেরকে গ্রেফতার করা এবং আইনের আওতায় আনা। কিন্তু দেখা গেল এই ঘটনা, মানে এই যে সিদ্ধান্ত হলো, এর 30 মিনিটের মধ্যে আরো দুইটা মেজর ইনসিডেন্ট ঢাকা মেডিকেলে হয়। একটা হচ্ছে গিয়ে দুইটা পেশেন্ট, মানে একটা পেশেন্ট এবং এক আসামি, পেশেন্টের আসামির আক্রমণে পেশেন্টকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। সেই আসামি রামদা এবং চাপাতি নিয়ে পুনরায় হাসপাতালে ঢুকে পেশেন্টের মৃত্যু নিশ্চিত করে তারপর এখান থেকে হ্যাঁ কোপাতে কোপাতে ভর্তি রোগীর মৃত্যু নিশ্চিত করছে ওয়ার্ডের ভিতরে। ওই সময় সেনাবাহিনী উপস্থিত ছিল। এর পরবর্তীতে আরো উইদিন 30 মিনিট একটা বিষ পান করে আসা একটা পেশেন্ট এখানে মারা যায়। তার পরিপ্রেক্ষিতে তাদের রোগীর স্বজনরা আমাদের যে ইমার্জেন্সি আইসিইউ এবং হচ্ছে ওখানে যে ইমার্জেন্সি মেডিকেল অফিসার তাদের উপর আঘাত করে। দেখুন, আমাদের যে নিরাপত্তার কথা বলা হয়েছিল যে 12টার ভিতরে সেনাবাহিনী এসে ডাক্তারদের নিরাপত্তা দিবে, কিন্তু উইদিন 1 আওয়ার রোগীর নিরাপত্তা নিশ্চিত হলো না, ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত হলো না। এর ফলশ্রুতিতে আমরা ইনস্ট্যান্ট যারা ইন্টার্ন doctor আছি আমরা কর্মবিরতি রাখছি। যেহেতু হাসপাতাল একেবারেই নিরাপদ না, না ডাক্তারদের জন্য না রোগীদের জন্য। রোগীও আক্রমণের শিকার হয়েছে আর ডাক্তার তো বারংবার আক্রমণের শিকার হচ্ছে। তা আমরা নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা সারা বাংলাদেশের সকল ইন্টার্ন doctor এবং মেডিকেল যারা স্টুডেন্ট আছে আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি doctor Ikramul Haque Shobhan, neurosurgery resident, Dhaka medical college. আমরা কালকে আমাদের যে ভাইদেরকে মারা হয়েছে, তখন আমরা ইনফর্ম হওয়ার সাথে সাথে আমরা ডিরেক্টর রুমে আসি, ভাইদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আসি। তো এই ব্যাপারে আমরা ডিরেক্টর রুমে কথা বলছিলাম স্যারের সাথে, স্যার আর্মির সাথে কথা বলছিলেন। ওই সময়ে আমরা জানতে পারি আমাদের কাছে একটা ফোন আসে আমাদের এমার্জেন্সি থেকে যে আমাদের এমার্জেন্সিতে এই হচ্ছে হট্টগোল হচ্ছে, মারামারি হচ্ছে। আমাদের যে মেয়ে ডাক্তার যারা ছিলেন তারা আমাদেরকে ফোন করে বলেন যে আমরা তো ভয় পাচ্ছি, একটু কেউ তোরা যারা আছিস তারা আগায় আসলে ভালো হয়। তো আমি, শাওন এবং অমর নামে আরেকজন ছিলেন আমাদের ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের, আমরা তিনজন আগায় যাই। আগায় যাওয়ার সময় আমাদের ইন্টার্ন ডক্টররা ছিলেন, মেডিকেল স্টুডেন্টরা, ওদেরকে নিয়ে যাওয়া হয় যে কোথায় কি হচ্ছে সেটা দেখার জন্য। তো আমরা ওইখানে যাওয়ার সময় আমাদের এমার্জেন্সি কমপ্লেক্সের পরে একটা লিফটের এরিয়া আছে, ওই এরিয়াতে আমরা দেখতে পাই যে একজন দৌড়ায় আসছে, তাকে আরেকজন রোগী আমাদেরই নিউরোসার্জারিতে ভর্তি আছে, যার ইমিডিয়েটলি অপারেশন করার পরে আমাদের ওখানে ফ্লোরে, আমাদের যেহেতু সম্পূর্ণ বেড নেই সবাইকে দেওয়ার মতো, তাই ফ্লোরে রাখা হয়েছিল। ওই রুগীর ওপরে আরেকজনকে ফালায় নিয়ে একজন মহিলা এবং দুইজন পুরুষ, যাদের হাতে চাপাতি ছিল এবং রামদা ছিল, তারা কোপাচ্ছে এন্ড কোপাচ্ছে, ওইখানেই রক্তক্ষরণ হয়ে রুগীটা মোটামুটি অলমোস্ট ক্রিটিক্যাল সিচুয়েশনে চলে যায়। তো আমরা ওইখানে ইমিডিয়েটলি ওনাদেরকে, ওই রুগীকে আমরা আমাদের নিউরোসার্জারি, ওনাকে যেহেতু মাথায় কোপ মারা হয়েছিল, আমরা নিউরোসার্জারিতে নিয়ে যাই, আমরা নিজেরাই কোলে করে নিয়ে যাই। এবং যে দুইজন কুপিয়েছে তাদের মধ্যে একজন আমাদের এই গলি দিয়ে দৌড়ে আসে, আরেকজন আমাদের 200 নাম্বার ওয়ার্ডের ভিতরে চলে যায়। ওইখানে আমরা যখন ফোন করি সিস্টারদেরকে ওনারা আক্রমণ করে এবং আমাদের যে ওয়ার্ড বয় আছে তাদের রুমের ভিতর ঢুকে যায় আক্রমণ করতে। ওয়ার্ড বয়রা বের হয়ে তাকে তালা মারে এন্ড তার হাতে তখনও চাপাতি ছিল। তখন তালা মারার পরে আমরা আর্মিকে ইনফর্ম করি। আর্মি আসার পরে ওনাদেরকে হ্যান্ড ওভার করা হয় ওই আসামিকে এবং অস্ত্র সহ। এবং আমরা পরবর্তীতে জানতে চাই যে রোগীকে কোপানো হয়েছে সে রোগী মারা গেছে, ঠিক আছে। এখন আমাদের কথাটা হলো যে যেখানে একটা মেডিকেল কলেজ, একটা হাসপাতাল, বাংলাদেশের সর্ববৃহৎ মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে অস্ত্র নিয়ে ঢুকে একটা রোগীর উপরে, একটা ক্রিটিক্যাল রোগীর উপরে ফেলায় আর একটা রোগীকে মেরে ফেলা হয়, না রোগী সেফ, না জনগণ সেফ, না ডাক্তার সেফ। তাহলে আমরা কিভাবে সার্ভিসটা দেব? আমাদের আন্দোলনটা আমাদের প্রশাসনিক ব্যর্থতার কারণে। হাসপাতালে কেন মানুষ অস্ত্র নিয়ে ঢুকে আরেকজনকে হামলা করে মারবে কেন? যেখানে এত বড় আন্দোলন হলো সেখানের ভিতরেও আমাদের হাসপাতাল মোটামুটি সেফ ছিল, সেখানে কিভাবে? আমাদের দাবি তার এটাই যে সিকিউরিটি।
যেহেতু প্রশাসন ব্যর্থ হয়েছেন চিকিৎসকের সুরক্ষা দিতে, যেহেতু প্রশাসন ব্যর্থ হয়েছেন রোগীর সুরক্ষা দিতে, ভর্তি রোগীর খুন কনফার্ম হয়েছে আমাদের ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে। এতে আমরা কি বুঝতে পারি? আমরা চিকিৎসকরা এখানে সুরক্ষিত না, আমার ভর্তি রোগী সুরক্ষিত না, আমার সিস্টার সুরক্ষিত না, আমার ওয়ার্ড বয় সুরক্ষিত না, এখানে কেউই সুরক্ষিত না। সেই জন্য এবং ঘটনার 18 ঘন্টা পার হওয়ার পরও এখন পর্যন্ত কোনো মামলা রুজু হয় নাই এবং গ্রেপ্তার করা তো আরো অনেক পরের কথা। তাই আমরা প্রশাসনের ব্যর্থতা এবং আমাদের ভাইয়ের অ্যাটেম্পট টু মার্ডার ক্লেমের কারণে, রোগীর হত্যার কারণে আমরা কমপ্লিট শাটডাউন কর্মসূচির আহ্বান করছি। এই কর্মসূচির মধ্যে dhaka medical college এর সব চিকিৎসকের পাশাপাশি উপজেলা, জেলা, বিভাগীয় হাসপাতাল, প্রাইভেট সেক্টর সবকিছু ইনক্লুড থাকবে, চেম্বার, অপারেশন সবকিছু কমপ্লিটলি শাটডাউন থাকবে। আমাদের দাবিগুলো আমি একটু পয়েন্ট আউট করতে চাই। অনতিবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, dhaka medical college সহ দেশের সকল উপজেলা, জেলা, সদর, বিভাগীয় হাসপাতাল সমূহে আর্মি সহ সকল সিকিউরিটি ফোর্স 24 ঘন্টা সশরীরে উইথ আর্ম সশরীরে দাঁড়িয়ে থাকবেন আমাদের ডক্টরদের সুরক্ষার জন্য, এবং এটা 24 ঘন্টার মধ্যে নিশ্চিত করতে হবে। এবং ভবিষ্যতে চিকিৎসকদের নিরাপত্তা প্রদানে স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে স্বতন্ত্র স্বাস্থ্য পুলিশের নিয়োগ বাস্তবায়ন করতে হবে।
এর জন্য আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্ট যারা আছেন আইন প্রণেতা, তাদেরকে আমরা 7 দিন সময় দিতে চাই। 4 নাম্বার, কার্যকর এবং সময় উপযোগী স্বাস্থ্য সুরক্ষা আইন অতি দ্রুত প্রণয়ন এবং সংস্কার করে এর দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমাদের এই 4টা দাবির সাথে আমাদের সারা বাংলাদেশের সব doctor এখানে অটল থাকবে। এখানে মেডিকেল স্টুডেন্ট, ইন্টার্ন, নার্স এবং doctor সবাই ইনক্লুডেড থাকবে।